হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার লফটের ভিডিও নিয়ে আর একটা। তো আমার চ্যানেলে যারা নতুন আছো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমার লফটের ভিডিও। আর স্কিপ করে চলে গেলে তোমরা বুঝতে পারবে না, এক একটা পায়রা তোমাদেরকে আমি দেখাবো। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বেশি না দেরি করে আমার লফটের দিকে যাই আর ভিডিও শুরু করি। তো তো বুঝতে পারছো এইটা আমার লফট। তো আমার লফটের দিকে চলে এসেছি আর সব কবুতরগুলো খাওয়া দিয়ে দিয়েছি। তো এটা আমার কিং কবুতর, কিং কবুতর দেখো খুবই দারুণ কালেকশান। আর এটা দেখতে পাচ্ছ এটা আমার হচ্ছে কি জিরা কবুতরের বাচ্চা। তো একটু লালচে কেটেছে, খুবই দারুণ কেটেছে। তো এই আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো তেরো হাজার লোক আমাকে দেখেছে, খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার লালদম পেয়ার, এটা মাদি আছে, খুবই সুন্দর কালেকশান লালদম পেয়ারটি দেখো। আর এই হচ্ছে কিং কবুতর মাদি। আর এটা তোমাকে জিরাটা ধরে তোমাদের দেখাই, দেখো খুবই দারুণ কালেকশান। তোমাদের কেমন লাগলো এই জিরাটা একটু কমেন্ট করে জানাও। আর কেউ যদি নিতে চাও একটু কমেন্ট করবে। আর লক্ষা কবুতর দেখো, এটা আমার নর লক্ষা আছে, তো লক্ষার কালেকশান দেখো। আর কেউ যদি লক্ষা নিতে চাও তো কমেন্ট করবে, লক্ষা আমি সেল করে দেবো কিছু। আর এটা হচ্ছে কি আমার পুরানো জিরা মাদি কবুতর, এই যেটা খাচ্ছে, অনেক দিনের পায়রা আমার। আর তোমাদেরকে আমি দেখাবো যে আমার নটটা জিরা নর পায়রা, খুবই বহু পুরানো পায়রা আমার কাছে আছে, আমার মানে বাড়ির সব থেকে পুরনো পায়রা। তো নর পায়রাটা। আর এই কটা লক্ষা আছে দেখো। আর এই এই নর কবুতরটা দেখো, এটা আমার খুব পুরনো পায়রা, তো এটা খুব শখের পায়রা আমার। তো অনেকজন কিনবে বলে বলেছিল, আমি দিই নে। তো খুব পুরানো কবুতর। তো তোমাদের কেমন লাগে কবুতরটা একটু কমেন্ট করে জানাও। আর চলো তোমাদেরকে আমি আর একটা কথা বলি, আমার মুহিনেট কবুতরটা অনেক দিন তার লাট খাওয়ানো হয় না, তো আমি মুহিনেট কবুতরের লাট খেয়ে তোমাদের দেখাবো। তো এটা হচ্ছে কি দেখো, সব কবুতরগুলো একবার তোমাদের দেখাই। এই দুটো কিং কবুতর আছে, কিং, আর এটা মোগলা আছে। এটা এই একে আমি জুড়ি দিই নি, এ একলা একলা জুড়ি হয়ে সাথে ডিম দিয়ে দিয়েছে। দেখো লক্ষা কবুতর আর মোগলাল ওর সাথে জোড়া ভেঙে এরা দুজন ডিম দিয়ে দিয়েছে। তো এই এটা আমার লক্ষা কবুতরটা দেখো, এ লাল দম পেয়ার আছে। আর এই এই ভুঁয়েট কবুতর, এই ভুঁয়েট কবুতরটা তোমাদেরকে আমি লাট খেয়ে দেখাবো। তো ভুঁয়েট কবুতর ধরে নিলাম ফাইনালি। তো চলে যাচ্ছি এখন লাট খাওয়াবো, একটু ফাঁকা জায়গায় যাই। তো ফাইনালি চলে এসেছি। তো এখন মাথাটা ধরে নাড়া দিতে হবে, না দিয়ে মাথায় ছেড়ে দাও। দেখো কি কত সুন্দর লাট খাচ্ছে দেখো। তো এই লাট খাওয়ার জন্য একটা লাইক করে দাও ভাই, খুবই কষ্ট হয় লাট লাট খাচ্ছে দেখো, খুবই দেখো দম হয়ে গেছে, অনেকদিন বাদে অনেক দিন বাদে লাট খেয়েছে তো একটু দম হয়ে গেছে, দেখো হাঁপাচ্ছে দেখো। চলো আমার বাসা থেকে ছেড়ে দিই। তো দেখো গাইস খুব লাট খাচ্ছিলো, ছেড়ে দিলাম। ও সদাই বাসায় চলে গেল, গিয়ে ওর যে খোপটা সেই খোপে গিয়েও বসে গিয়েছে, দেখো ফের ঢুকে গিয়েছে। কিং কবুতরটা আমি গিয়েছি, কিং কবুতর লেগে গিয়েছে, আবার ওপরে উঠে গেল। তো দেখো কবুতরগুলো এখন ডাকাডাকি করছে। তো চলো ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলে নতুন হলে, আর নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থেকো। আর তোমাদের যদি কোনো কবুতর লাগে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের গিফট করার চেষ্টা করব, আর যতটুকু পারবো তোমাদেরকে হেল্প করব। তো এটা দেখতে পাচ্ছি এটা আমার লালদম পেয়ার। তো লালদম পেয়ারের কালেকশনটা দেখো, রুম বাইরে ছেড়ে দিই দুটো লালদম পেয়ার দুটি, তো ওটা ছেড়ে দিলাম, আর একটা ধরি। তো এটাও তোমাদেরকে বাইরে ছেড়ে দিয়ে তোমাদেরকে দেখাবো। তো লালদম পেয়ারটি খুবই, এটা নড় পায়রা তো খুবই চালাক, ধরতেই পারি না। লালদম পেয়ারটা ধরতে ধরে হয়ে গেছে একবার বাড়ি। তোমাদের চোখের কালেকশন দেখো, চোখের চোখের কালেকশনটা দেখো খুবই দারুণ। তো দেখো লালদম পেয়ার দুটো ছেড়ে দিলাম ফাইনালি। তো লালদম পেয়ার দুটো দেখো কেমন লাগছে, তো কমেন্ট করে জানাবে তো লালদম পেয়ার দুটি কেমন। আর আমার কাছে তো আমার খুব প্রিয় কবুতর, তা তোমরা জানাবে যে লালদম পেয়ার দুটি কেমন, তো কমেন্ট করে জানাও। দেখো চোখের কালেকশনটা দেখো, সাইজ দেখো খুবই সুন্দর আমার কাছে। তো দেখো তো বাসায় চলে যাবে বলে দেখো বাসায় ও চলে গেল, ওটা মাদি চলে গেল, এটা নর, নরটা দেখো নরটাও উড়ে পড়ে উড়ে দিল, উড়ে নিচে লেগে গেল, চলে গেল। এটা একটা যেমন কালো চোখের জিরা বাচ্চা আছে। তো ফাইনালি ভিডিওটি বেশি না বড় করে তো আমি ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে পাশে দেখো, বন্ধুর পাশে দেখো নতুন নতুন ভিডিও পেতে। আবার কোনো দিন কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আর এই লালদম পেয়াদের একবার তোমাদের দেখাই। চলো।